ডিয়ার স্টুডেন্টস, প্রিয় শিক্ষার্থীরা, আজকে ষষ্ঠ শ্রেণী অর্থাৎ ক্লাস সিক্স এর সরল অঙ্ক কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান যে লেসনটি আছে সেই লেসনে তোমাদের দু দাগের সি নাম্বার অঙ্ক করাবো। তোমরা যদি চার নাম্বার পেজ বা পৃষ্ঠা বের করো তাহলে দেখতে পাবে যে দুইয়ের সি নাম্বার যে অঙ্কটি বই আছে সেই অঙ্কটি আমি কিন্তু একটু টুকে রেখেছি, যেটা হচ্ছে সরল করতে হবে। এর আগে কিন্তু আমি দুইয়ের এ বি দুটো অঙ্ক কিন্তু করিয়ে দিয়েছি, তাছাড়া আরও সরলের এক্সট্রা অঙ্ক কিন্তু আমি করিয়ে দিয়েছি। যারা যা দেখোনি তারা একটু অবশ্যই দেখে নেবে। তাহলে চলো আমরা বেশি কথা না বাড়িয়ে দুইয়ের সি নাম্বার যে অঙ্কটি আছে সেই অঙ্কটি কীভাবে করতে হবে সেই বিষয়ে আজকে এই টিউটোরিয়ালে সম্পূর্ণ তোমাদের আমি বুঝিয়ে দেব। আমরা কি জানি বা তোমাদের আগে আমি বলেছি যে এই যে সরল অঙ্ক, সরল অঙ্ক করতে গেলে সর্বপ্রথম আমাদের ব্র্যাকেটের কাজ করতে হবে, সেটি ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট, এই যে ব্র্যাকেটের কাজ। তারপরে আমাদের চিহ্নের মধ্যে করতে হয় প্রথমে ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগ, তারপর বিয়োগ। এখন কথা হলো এই যে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এই যে এখানে একটি দাগ দেওয়া আছে, দুটো সংখ্যার উপরে দাগ দেওয়া আছে, তার মানে আমাদের বোঝাচ্ছে যে এই দুটোর কাজ সর্বপ্রথম আমাদের করতে হবে। ওকে, তাহলে দেখো ছিয়াত্তর আছে, ছিয়াত্তর বসে যাবে, মাইনাস চার আছে থাক, মাইনাস থার্ড ব্র্যাকেট আছে থাক, ছয় প্লাস, অর্থাৎ এত পর্যন্ত যা আছে আমাদের থাকবে, কারণ প্রথম কাজ আমাদের এটা করতে হবে। Okay, second bracket nineteen minus first bracket forty eight minus fifty seven থেকে সতেরো চলে গেল, তার মানে সাতান্ন থেকে সতেরো যদি চলে যায়, সাত সাত মিলে গেলে শূন্য, পাঁচ থেকে এক গেলে চার, চল্লিশ। এতটুকু কাজ আমরা করে নিয়েছি। ফার্স্ট ব্র্যাকেট কিন্তু এখনো ওঠেনি, সেই জন্য ফার্স্ট ব্র্যাকেট থাকবে, সেকেন্ড ব্র্যাকেটও থাকবে, থার্ড ব্র্যাকেট তো থাকবেই। ওকে, তারপরে দেখো ছিয়াত্তর মাইনাস চার, এখন আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, minus third bracket plus six plus second bracket nineteen minus, এই যে ফার্স্ট ব্র্যাকেট, এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ এখন আমাদের করতে হবে। তাহলে ফর্টি এইট থেকে ফর্টি চল্লিশ চলে যায়, অর্থাৎ আটচল্লিশ থেকে যদি চল্লিশ চলে যায় তাহলে আমাদের থাকবে শুধু আট, শুধু আট থাকবে। ফার্স্ট ব্র্যাকেটের কাজ কিন্তু হয়ে গেল, তাহলে ফার্স্ট ব্র্যাকেট আমরা দিব না, এখন দিব আমরা সেকেন্ড ব্র্যাকেট আর থার্ড ব্র্যাকেট। ওকে, এবার দেখো seventy six minus four minus third bracket six plus, এবার সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যে পদগুলি আছে ততটুকু আমরা কাজ করব। উনিশ থেকে আট চলে যাবে, তাহলে উনিশ থেকে আট গেলে কত হয় এগারো, হয়ে গেল। সেকেন্ড ব্র্যাকেট আর বসবে না, এবার বসবে আমাদের থার্ড ব্র্যাকেট। এবার ছিয়াত্তর মাইনাস ফোর মাইনাস, যেহেতু মাইনাস চিহ্ন ছিল, দেখো এগারো আর ছয় যোগ আছে, তাহলে এগারো আর ছয় যোগ করলে সতেরো, থার্ড ব্র্যাকেটের কাজ হয়ে গেল। এখন আমরা কি করব, ছিয়াত্তর থেকে প্রথমে যদি চার বাদ দিই তাহলে কত হচ্ছে বাহাত্তর, ওকে, বাহাত্তর থেকে এই যে সতেরো আছে সতেরোটা বসিয়ে দিলাম। এবার বাহাত্তর থেকে সতেরো বাদ দিই, বারো থেকে সাত গেলে পাঁচ, হাতে আমার এক, এক একে দুই, সাত থেকে দুই গেলে পাঁচ, অর্থাৎ আমাদের অ্যান্সার বেরোলো কিন্তু ফিফটি ফাইভ। আশা করি তোমরা অঙ্কটি ভালোভাবে বুঝেছ বা আমি ভালোভাবে তোমাদের বুঝাতে পেরেছি। আশা করি তোমাদের কারো কোথাও কোনো রকম সমস্যা থাকার কথা নয় অঙ্কটিতে। তাহলে চলো দেখা হচ্ছে আবার নেক্সট অঙ্ক নিয়ে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি।